আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার স্পেশাল ট্রান্সমিশন Amader Imam নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনেন। দুরূদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর দুরূদ শরীফ পাঠ করার কেমন ফজিলত রয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি সকল মুসলমানের জন্য এটা পছন্দ করি যে সে যেন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। আসুন আমরাও পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণিত রয়েছে, একবার ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোনো এক দর্জির দ্বারা পোশাক সেলাই করালেন। দর্জি তার শান ও মর্যাদা সম্পর্কে অবগত ছিল না। সে মজা করে ডান হাতের আস্তিনটা এতই ছোট করে দিল যে তাতে তার হাত অনেক কষ্ট করে সেটাতে প্রবেশ করানো হতো, আর অপর হাতের আস্তিন এতই বড় করে দিল যে তাতে তার মাথাও প্রবেশ করানো হবে। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর খেদমতে যখন পোশাকটি নিয়ে আসা হলো, তখন তিনি বললেন, আল্লাহ পাক তোমাকে উত্তম প্রতিদান দান করুক। ছোট আস্তিন অজুর ক্ষেত্রে উপরে তোলার জন্য ভালো এবং বড় আস্তিন কিতাব রাখার ক্ষেত্রে উপযোগী। ইতিমধ্যে সেই সময়ে খলিফার বার্তাবাহক দশ হাজার দিরহাম নিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলার খিদমতে উপস্থিত হলেন। তিনি তাকে বললেন, এই দর্জিকে কাপড় সেলাইয়ের পারিশ্রমিক দিয়ে দাও। যখন দর্জি বার্তাবাহককে তার সম্পর্কে জিজ্ঞাসা করল, তখন সে বলল, এই বুজুর্গ হলেন ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। এটা শুনতেই সে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির পেছনে চলে গেল আর কদম মোবারক চুম্বন করে ক্ষমা চাইল। এরপর থেকে তার বরকতময় খিদমতে থাকতে লাগলো এবং ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ভালোবাসা পোষণকারীদের কাতারের অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের বুজুর্গানে দ্বীনের কেমন চরিত্র দেখেছেন? যদিও বিষয়টি রাগান্বিত হওয়ার মতো ছিল, কিন্তু তিনি প্রতিশোধ না নেওয়ার আগ্রহ সম্পন্ন ইলম ও হিকমতের ইমাম। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর শানের প্রতি কুরবান। তিনি না শুধুমাত্র দর্জিকে ক্ষমা করে দিয়েছেন, বরং তাকে পারিশ্রমিক দিয়েও ধন্য করেছেন। কোটি কোটি শাফিদের ইমাম, দ্বিতীয় হিজরির মহান তবে তাবি বুজুর্গ হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলার নাম মুবারক, তার নাম হচ্ছে মুহাম্মদ, উপনাম আবু আবদুল্লাহ এবং পিতার নাম হচ্ছে ইদ্রিস। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা এর একটি উপাধি হল নাসিরুল হাদিস। তিনি রাত জেগেও ইবাদতকারী, দুনিয়ার সাতসমূহ থেকে দূরত্ব অবলম্বনকারী, নেকির দাওয়াত প্রদান এবং মন্দ কাজ থেকে নিষেধকারী ছিলেন। তার বংশ পরম্পরা আল্লাহ পাকের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে সংযুক্ত হয়েছে। ইমাম আবু নুআইম আহমদ বিন আবদুল্লাহ আসফাহানি শাফি রহমতুল্লাহ তাআলা লিখেন, সম্মান ও উচ্চ মর্যাদার অবস্থান হল একজন মুসলমানের বংশীয় সম্পর্ক সকল সৃষ্টিকুল থেকে উত্তম ব্যক্তিত্ব হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে সম্পৃক্ত হওয়া, আর তিনি হচ্ছেন আমাদের ইমাম। হ্যাঁ স্নেহী ভাইয়েরা, আমরা সকলেই জানি যে বড় বড় চার মাযহাবের মধ্যে দ্বিতীয় মাযহাব যেটাকে এক বাক্যে আমরা মেনে নিই, তিনি হচ্ছেন ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তার মাযহাব। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জন্মের পূর্বে তার আম্মাজান স্বপ্নে দেখল যে বৃহস্পতি গ্রহ, যেটাকে আমরা জুপিটার বলি, এই বৃহস্পতি গ্রহ আমার শরীর থেকে আলাদা হয়ে মিশরে গিয়ে পড়ল। এরপর ওইখান থেকে প্রত্যেকটি শহরে সেটার আলো ছড়িয়ে গেল। স্বপ্নের ব্যাখ্যাকারীগণ বর্ণনা করেন যে আপনার সেখান থেকে এমন একজন আলিম জন্ম নিবে যার কাছ থেকে বিশেষ করে মিশরের লোকেরা ফয়েজ লাভ করবে, এরপর তাদের থেকে অন্যান্য শহরবাসীগণ। কোটি কোটি হানাফিদের ইমাম, ইমাম আজম উসুল ফিকহম সিরাজুল উম্মা কাশফুল গুম্বা ইমাম আবু হানিফা নুমান বিন সাবিত রহমতুল্লাহ তাআলা আলাই এর ওয়াফাত শরীফের দিন ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাই দেড়শো হিজরিতে ফিলিস্তিনের গাজা বা আসকালান নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন দুই বছর হলো তখন তার সম্মানিত পিতা দুনিয়া থেকে পর্দা করেন। এরপর ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাই এর আম্মাজান তাকে নিয়ে মক্কা শরীফে হাজির হলেন। মক্কা শরীফে তিনি লালিত পালিত হন ও ইলমে দ্বীন অর্জন করেন।
হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি ছোটবেলায় পংক্তি তালাশ করে লিখতাম। একদিন আমি মক্কা শরীফে অর্থাৎ মক্কা শরীফের একদিকে যাচ্ছিলেন, হঠাৎ আমি কারো ডাক শুনলাম যে হে মুহাম্মদ বিন ইদ্রিস, তুমি ইলমে দ্বীন অর্জন করো। আমি মুখ ফিরিয়ে দেখলাম, কাউকে দেখতে পেলাম না। অতঃপর আমি ইলমে দ্বীন অর্জন করা শুরু করে দিলাম এবং আমি পুরাতন কাপড়ের টুকরার মধ্যে ইলমের বিষয়গুলো লিখে পাত্রের মধ্যে রেখে দিতাম এবং শেষ পর্যন্ত সেটা ভর্তি হয়ে গেল। আমি ইয়েতিম ছিলাম আর আমার আম্মাজানের কাছে আমার পড়ালেখার খরচের জন্য কিছুই ছিল না। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির বর্ণনা, মায়ের কাছে শিক্ষককে দেওয়ার জন্য কিছু ছিল না। অবশ্যই শিক্ষক এই কথায় রাজি হয়ে গেলেন যে তার যাওয়ার পর আমি মাদ্রাসার পরিচালকের দায়িত্ব পালন করব। আমি সাত বছর বয়সে কোরআনে পাক মুখস্থ করে নিয়েছি আর তখন থেকে মসজিদে যেতে লাগলাম এবং উলামায়ে কেরামের নিকট বসে হাদিস তথা দ্বীনি মাসআলা শিখা আরম্ভ করে দিলাম। মক্কা শরীফে আমাদের বাড়ি খাইফ নামক উপত্যকায় ছিল। আমি কোনো চকচকে হাড় দেখলে সেটার উপর হাদিস ও মাসআলা লিখে নিতাম। যখন ওই হাড় পূর্ণ হয়ে যেত তখন আমি সেটাকে একটি পুরাতন কলসিতে রেখে দিতাম। আল্লাহ পাক তার জন্য ইলমের দরজা খুলে দিয়েছেন। এক পর্যায়ে হযরত মুসলিম বিন খালিদ জানজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে ফতোয়ার প্রতি উদ্বুদ্ধ করতে গিয়ে বলেন, আবু আব্দুল্লাহ, তুমি ফতোয়া প্রদান করো, এখন তোমার ফতোয়া দেওয়ার সময় এসে গেছে। অথচ ওই সময় ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বয়স ছিল পনেরো বৎসর। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী দেখুন, ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে তিনি কতটা অ্যাগ্রেসিভ ছিলেন আর ওই ইলমে দ্বীন অর্জন করার দ্বারা আল্লাহ পাক তাকে কেমন নেয়ামত দান করেছেন। উস্তাদটা বলতে লাগলো যে ফতোয়া লেখার জন্য, তার মানে তিনি ইলমের কোন স্তরে গিয়ে পৌঁছেছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের প্রিয় নবী রাসূল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরাইশদেরকে গালি দিও না, নিশ্চয় তাদের আলিম জমিনকে জ্ঞান দ্বারা পূর্ণ করে দিবে। ইমাম আবু বকর হুসাইন বিন বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমাদের উলামায়ে কেরামদের একটি দল বলেন, এখানে যে আলিমের কথা বলা হয়েছে এর দ্বারা উদ্দেশ্য হলো হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এই বর্ণনাটি ইমাম আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি হতে বর্ণিত। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ছয়জন ব্যক্তিত্ব এমন রয়েছে যাদের জন্য আমি সেহরির সময় দোয়া করে থাকি। তাদের মধ্যে একজন হলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি। হযরত ইয়াহিয়া বিন সাঈদ কাত্তান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি চল্লিশ বছর ধরে নামাজের পর বিশেষ করে ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জন্য দোয়া করেছি। আল্লাহু আকবার।
আর হযরত আবু বকর বিন খাল্লাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি প্রত্যেক নামাজের পর ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জন্য দোয়া করেছি। আইয়ুব বিন সুয়াইদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি কল্পনাও করি না যে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পর তার মতো আর কাউকে দেখব। মামুনুর রশিদ বলেন, আমি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এর কাছ থেকে সব ধরনের পরীক্ষা নিয়েছি, কিন্তু আমি তাকে প্রত্যেক পরীক্ষায় সফল পেয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যাদের প্রতিটা পরীক্ষায় সফলতা, যারা অল্প বয়সেই ফতোয়ার দেওয়ার জন্য যোগ্যতা অর্জন করেন, তাদেরকে আল্লাহ পাক কেমন নিয়ামত দ্বারা ধন্য করেছেন। তিনি হচ্ছে আমাদের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাঁর চাচার সাথে মক্কা শরীফ থেকে ইয়ামান শরীফে গেলেন। যখন পুনরায় ফিরে আসলেন তখন প্রথম প্রথম হযরত মুসলিম বিন খালিদ জঞ্জি ও হযরত সুফিয়ান বিন ওয়াইনা রহমতুল্লাহ তাআলা আলাইহিমা নিকট পড়তে থাকেন। অতঃপর তিনি ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর খিদমতে যাওয়ার পূর্বে তার হাদিসের কিতাব মুওয়াত্তা ইমাম মালিক দশ বছর বয়সে মুখস্থ করলেন। আল্লাহু আকবার। তিনি বলেন, যখন আমার বয়স বারো বছর হলো তখন আমি ইমাম মালিক রহমতুল্লাহ তাআলার খিদমতে হাজির হলাম যে তাকে মুয়াত্তা শোনাবো। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাকে ছোট মনে করে বললেন, কাউকে দেখো যে তোমার সাথে পড়বে। আমি আরজ করলাম, হুজুর, যদি আপনার আমার পড়া ভালো লাগে তাহলে আমার কাছ থেকেই শুনে নিন, আর না হয় আমি অন্য কাউকে নিয়ে আসব। বললেন, পড়ো। আমি তার সামনে পড়তে রইলাম এ পর্যন্ত যে কিতাবুশের পর্যন্ত পৌঁছে গেলাম। তিনি আমাকে বললেন, বৎস, এটাকে সংরক্ষণ করো আর এখন ইলমে ফিকা অর্জন করো ও সেটাতে মশগুল থাকো। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইসলামের মধ্যে একশো জন অথবা এর চেয়ে বেশি মুজতাহিদ রয়েছে, যাদের মধ্যে এত পরিমাণ ইলমি ক্ষমতা ও যোগ্যতা থাকে যার দ্বারা কোরআনে পাকের ইশারা ও সংকেতকে বুঝতে পারে এবং কালামের উদ্দেশ্য বুঝতে পারে এবং মাসআলা বের করতে পারে, নাসেখ ও মানসুখ সম্পর্কে পুরোপুরি জ্ঞান রাখে, ইলমে সরফ, নাহু, বালাগাত ইত্যাদি বিষয়ে পুরোপুরি পারদর্শী, আহকামের সকল আয়াত এবং হাদিসের উপর তাদের দৃষ্টি থাকে। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাই মুজতাহিদে মুতলাক ও ফিকহি শাফির প্রতিষ্ঠাতা। তার অনুসারীদের শাফি বলা হয়। পৃথিবীতে হানাফিদের পর সবচেয়ে বেশি সংখ্যা হলো শাফিদের। আল্লাহ পাক ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইকে অনেক গ্রহণযোগ্যতা দান করেছেন।
সহিহুল আকীদা হানাফি হোক বা শাফি, মালিকি হোক বা হাম্বলি, সকলেই পরস্পর ভাই ভাই, আলহামদুলিল্লাহ। এদের পরস্পরের মধ্যে কোনো বৈষম্যতা নেই এবং বর্ণবাদ থাকবেই বা কীভাবে? কেননা যখন চার আইমায়ে মুজতাহিদের মধ্যে বৈষম্য ছিল না, তো তাদের অনুসারীগণ কিভাবে বৈষম্যতা পোষণ করবে? সুতরাং বিশ্বজুড়ে যেখানেই হোক না কেন শাফেয়ী, মালিকি বা হাম্বলি সহি আকীদা সম্পন্ন হবে, সে আমাদের ইসলামী ভাই। আল্লাহ পাক আমাদের এই চার বুজুর্গানে দিন রহমতুল্লাহ আলাইহিমদের ফয়েজ দান করুক, আমিন। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি মদিনা শরীফে ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজার খোরাসান বা মিশরের গোড়া বাঁধা দেখলাম, যেগুলো তাকে উপহার স্বরূপ দেওয়া হয়েছিল। এমন উন্নত মানের ঘোড়া আমি পূর্বে কখনো দেখিনি। সুতরাং আমি আরজ করলাম যে এই ঘোড়াগুলো কতই না সুন্দর। তিনি বললেন, আমি এই সবগুলো আপনাকে উপহার দিলাম। আল্লাহু আকবার। আমি আরজ করলাম, একটি ঘোড়া আপনার নিজের জন্য হলেও তো রেখে দিন। বললেন, আমার আল্লাহ পাকের নিকট লজ্জাবোধ হয় ওই পবিত্র জমিনের উপর নিজের ঘোড়ার পায়ের তালুতে পদদলিত করব, যেই জমিনে তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যমান রয়েছেন এবং তার রওজায়ে আনওয়ার রয়েছে। আল্লাহু আকবার। দেখুন আমাদের ইমামগণের চিন্তা চেতনা কেমন। এক তো গোড়া নেন নাই, আবার এটাও বলছেন যে আল্লাহ পাকের জমিনে যে আমার ওই ঘোড়াগুলো দ্বারা পদদলিত করব, যেই জমিনের মধ্যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন। আল্লাহু আকবার। কেমন ইশক মোহাব্বত, যেখানে সরকার দু আলম সেখানে আরাম করছেন। যে ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি কখনো মদিনার জমিনের মধ্যে তিনি হাজত সারেন নাই, তিনি মদিনা শরীফের বাইরে গিয়ে তিনি হাজত সারতেন, যাকে আলিমে মদিনা বলা হতো। তিনি হচ্ছেন ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি। হে আশিকান রসুল, আশিকদের চিন্তাধারা একটু আলাদা এভাবে হয়ে থাকে। মাহবুবের সাথে সম্পৃক্ত প্রত্যেকটি জিনিসের ভালোবাসা থাকে। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন বুজুর্গ যাকে আলিমে মদিনা বলা হতো, মদিনা শরীফে খালি পায়ে থাকতেন। এক তো ওই বরকতময় যুগে ছিল, আর বর্তমান সময়ে কিছু লোক মদিনা শরীফে খালি পায়ে থাকা ব্যাপারে শয়তানি কুমন্ত্রণার শিকার হয়ে থাকে। মনে রাখবেন, ওই কাজ যেটা ইসলামী শরীয়ত নিষেধ করে না সেটা জায়েজ, এবং জায়েজ কাজের প্রতি মুসলমান কর্তৃক উপহাসের পাত্র বানানো কঠোর গুনাহের কাজ। আল্লাহ আমাদের চক্ষু নিজেদের বুজুর্গানের উপর বন্ধ ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শয়তানি যে কোনো কুমন্ত্রণা দানকারীর কথার মধ্যে ফেলবেন না, কেননা আমরা ইশকের বন্দা, কেন কথা বাড়াবো, আমাদের চুপ থাকা উচিত।
একবার খলিফা হারুনুর রশিদের নির্দেশে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এক হাজার দিনার দেওয়া হলো। তখন তিনি গ্রহণ করে নিলেন। খলিফা তার খাদিম সিরাজকে বললেন, তার পেছনে পেছনে যাও, দেখো আর সে কি করে। খাদিম পেছনে পেছনে গেল। সে দেখল যে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ঘরে আসার পথে হাতের মুষ্টি ভরে ওই দিনার বন্টন করতে রইলেন। এক পর্যায়ে ঘরের দরজা পর্যন্ত পৌঁছে গেলেন। তখন শুধুমাত্র এক মুষ্টি বাকি ছিল, সেটাও তিনি তার খাদিমকে দেওয়ার সময় বললেন, এগুলো দিয়ে উপকৃত হোক। সিরাজ নিজের চোখে দেখা ঘটনা হারুনুর রশিদকে সে বলল। তখন তিনি বললেন, এজন্যই তার অন্তর অমুখাপেক্ষী ও পিঠ মজবুত। সুবহানাল্লাহ। একবার হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলার নিকট খলিফার প্রতিনিধি আসলো এবং খলিফা মামুনুর রশিদের পক্ষ থেকে সালাম পৌঁছিয়ে দিয়ে বলল যে খলিফা আপনার জন্য পঞ্চাশ হাজার দিনার দেওয়ার জন্য বলেছেন, সুতরাং ওই সম্পদ আপনার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। তিনি নাপিতকে ডাকলেন। যখন তার চুল কাটল তখন তিনি তাকে পঞ্চাশ হাজার দিনার দিয়ে দিলেন। এরপর কাপড়ের টুকরোর মধ্যে দিনারগুলো পুতলি বানালেন এবং যত সংখ্যক কুরাইশি এখানে ছিল এবং যারা মক্কা শরীফে ছিল তাদের মধ্যে বন্টন করে দিলেন। এক পর্যায়ে তিনি যখন ঘরে পৌঁছলেন তখন তার নিকট একশো দিনারেরও কম ছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, দানশীলতা অনেক বড় একটি গুণ। আল্লাহ পাক আমাদেরকেও আমাদের ভাইদের জন্য ভালো ভালো নিয়ত সহকারে সম্পদ ব্যয় করার তৌফিক দান করুক। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহ পাকের রাস্তায় ব্যয়কৃত সম্পদে পরকালের সওয়াব পাওয়ার পাশাপাশি দানশীল মনোভাব সম্পন্ন ব্যক্তি দুনিয়াতেও সম্মান পেয়ে থাকে এবং লোকজনদের অন্তরে তার ভালোবাসা বৃদ্ধি পায়। প্রকান্তরে ছোট মনের অধিকারী কৃপণ লোক আখিরাতের পাশাপাশি দুনিয়ার লোকজনের দৃষ্টিতেও অপদস্থ হয়ে থাকে। অবশ্যই শরীর প্রয়োজন ব্যতীত দুনিয়াতেও কারো কাছ থেকে চাওয়া উচিত নয়, কেননা চাওয়াটা যদিও বা স্বল্প দামেরই হয়ে থাকে, কিন্তু এটা অন্যের দৃষ্টিতে নিজের সম্মানটা কমিয়ে দেয়। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাই শুধুমাত্র দানশীল ছিলেন না, বরং আল্লাহ পাকের উপর ভরসাকারী ও উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। তার মুবারক আংটিতে এটা লেখা ছিল, কাফা বিল্লাহি ফিক্কাতুন লি মুহাম্মদ বিন ইদ্রিস, অর্থাৎ মুহাম্মদ বিন ইদ্রিসের জন্য আল্লাহ পাকের উপর ভরসা করাটাই যথেষ্ট। আল্লাহু আকবার। ইমাম মুজনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর চেয়ে অধিক সুন্দর কাউকে দেখিনি। তার চেহারা মুবারক হালকা পাতলা প্রকৃতির ছিল এবং তার দাড়ি মুবারক এক মুষ্টি ছিল। আল্লাহু আকবার। যখন দাড়ি মুবারকের উপর হাত রাখতেন তখন এক মুষ্টির চেয়ে বেশি হতো না। দাড়ি মুবারকের উপর মেহেদি লাগাতেন এবং সুগন্ধি খুবই পছন্দ করতেন। আল্লাহু আকবার। প্রিয় স্নেহী ভাইয়ারা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনেকের একটা ভুল ধারণা হচ্ছে এটা যে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি হয়তো তিনি দাড়ি খুব ছোট ছোট রেখেছেন, এক মুষ্টির চেয়ে কম, একদম ছোট। তো এরকম কখনোই নয়। সিয়ারু আলামিন নুবালা কিতাবের মধ্যে বর্ণিত যে ইমাম মুজনি রহমতুল্লাহ তাআলা বলেন যে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা দাড়ি ছিল এক মুষ্টি পরিমাণ। তাহলে শুধু ইমাম শাফি নয়, প্রত্যেক ইমামগণ, প্রত্যেক মাযহাবের ইমামগণের দাড়ি ছিল এক মুষ্টি। এটা হাদিস সম্মত। সুতরাং এক মুষ্টির চেয়ে কম দাড়ি কোনো ইমামই রাখেননি। আল্লাহ পাক আমাদেরকে এরকম ভ্রান্ত ধারণা তাকে হেফাজত করুক যে ইমামগণ দাড়ি কম রেখেছে, শুধু ইমাম আজম দাড়ি এক মুষ্টি রেখেছেন, এটা যেন না হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। একবার হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব বেশি অসুস্থ হয়ে গেলেন আর এই দোয়া করতেন, হে আল্লাহ পাক, যদি এই রোগে তুমি সন্তুষ্ট থাকো তাহলে এটা আরো বাড়িয়ে দাও। তখন শহরের আশপাশ থেকে হযরত ইদ্রিস বিন ইয়াহিয়া মাফিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে একটি চিঠি পাঠালেন, হে আবু আব্দুল্লাহ, আমাদের জন্য উত্তম হলো আমরা যেন আল্লাহ পাকের নিকট সুস্থতার জন্য দোয়া করি। এরপর ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের কথা ফিরিয়ে নিয়ে আরজ করলেন, আমি আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার দরবারে তওবা করছি। অতঃপর এই দোয়া করলেন, আল্লাহুম্মা জাআল খাইরাতি ফিমা উহিব্বু, অর্থাৎ হে আল্লাহ পাক, আমার জন্য কল্যাণ ওই সব জিনিসের মধ্যে রেখে দাও যেগুলো আমি পছন্দ করি। আল্লাহ পাকে এভাবে দোয়া করলেন। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ব্যতীত কোনো মোটা ব্যক্তি সফল হয়নি। জিজ্ঞাসা করা হলো কেন? বললেন এজন্য যে বিবেকবান মানুষের মাঝে দুইটি থেকে একটি স্বভাব অবশ্যই থাকে, হয়তো সে পরকালের জন্য চিন্তিত থাকে বা নিজের দুনিয়ার জন্য। আর চিন্তার সাথে কখনো চর্বি বৃদ্ধি পায় না, তার চিন্তার সাথে কখনো চর্বি বৃদ্ধি পায় না। সুতরাং যখন বান্দা এই দুই চিন্তা থেকে শূন্য থাকে তখন সে পশুদের কাতারে চলে আসে আর তখন চর্বি বৃদ্ধি পেতে থাকে। আল্লাহু আকবার। দেখুন ইমাম শাফি রহমতুল্লাহ চিন্তা ভাবনা দেখুন কেউ একটা গবেষণা করে বের করেছেন যে দুইটা চিন্তার মধ্যে একটা থাকলে তাহলে সে মোটা হবে না, আর যখন দুই চিন্তায় থাকবে না তখন তার মাঝে চর্বি বৃদ্ধি পেয়ে যায় এবং সে অনেক বেশি মোটা হয়ে যায়। আর প্রত্যেক ইমামগণ একে অপরকে অনেক বেশি মোহাব্বত করতেন। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলার দরবারের আদব ও ভক্তির অবস্থা এমন ছিল যে তিনি বলেন, আমি হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলার কাছ থেকে বরকত লাভ করি এবং তার মাজার শরীফে হাজিরি দিয়ে থাকি। আর যখন আমার কোনো প্রয়োজন সামনে আসে, কোনো মাসআলা যদি সামনে আসে, কোনো সমস্যা যদি পড়ে যায়, তখন আমি দুই রাকাত নফল নামাজ আদায় করি এবং তার মাজারে এসে নিজের প্রয়োজনের জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করি, তখন আমার প্রয়োজন দ্রুত পূরণ হয়ে যায়। আর নির্ভরযোগ্য বর্ণনা হলো হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফজরের নামাজ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফে আদায় করেন, তো তাতে দোয়ায়ে কুনুত পড়তেন না, অথচ শাফিদের ওইখানে ফজরের নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত পড়া হয়। কেউ তার কাছে প্রশ্ন করলেন, হুজুর এটা কি করলেন, আপনি ফজরের নামাজে কুনুত পড়েননি? তিনি উত্তর বললেন, এটা হলো সাহিবে মাজার অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলার প্রতি আদব ও সম্মান। হে আশেকান আউলিয়া, এটা থেকে আসলে এটাও বোঝা যায় যে আউলিয়া কিরাম রহিমাহুল্লাহুল মুবিন এর মাজার শরীফে হাজিরি দেয়া আল্লাহ পাকের নেককার বান্দাদের পুরাতন পদ্ধতি প্রচলন হয়ে আসছে। যেসব লোক অকারণে আউলিয়া কিরামের মাজারে হাজিরি দেয়া থেকে নিষেধ করে, তারা ভুল ধারণার মধ্যে রয়েছে। তাদের উচিত যে শয়তানি কুমন্ত্রণা থেকে বেঁচে স্বয়ং মাজার মোবারকে হাজিরি দেওয়া এবং আশিকানি রসুলকেও যেন বাধা না দেয়। অবশ্যই যদি মাজার শরীফে কোনো শরীর বহির্ভূত কাজ হয় বা পর্দাহীনতা হয়, তাহলে সেটাকে অন্তরে অবশ্যই মন্দ জানবে, কিন্তু এ কারণে নিজে নিজেকে হাজিরে দেয়া থেকে বঞ্চিত রাখা কঠোর অজ্ঞতা। নাকের উপর মাছি বসে তো মাছি তাড়িয়ে দেওয়া উচিত, বান্দা নিজের নাকটা কেটে দেওয়া উচিত না। প্রিয় ইসলামী মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে আবার জানতে পারলাম যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে নামাজ আদায় করেছেন, তার প্রয়োজন পূর্ণ হয়ে গিয়ে, তার মানে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে নামাজ আদায় করেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ তার মাযহাব ছেড়ে ইমাম আজমের মাযহাব অনুযায়ী নামাজ আদায় করেছেন। আর এই কারণে এটা সম্মান, আদব, মোহাব্বতের কারণে আল্লাহ পাক তার প্রয়োজন পূর্ণ করে দিয়েছেন, তার সমস্যার সমাধান করে দিয়েছেন। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, এটাই হচ্ছে আদব। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব হচ্ছে স্বর্ণ এবং রূপার চেয়ে উত্তম, যেটা আমাদের ইমাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আর এটাই হচ্ছে আমাদের ইমাম হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আসুন আমরা সকল ইমামকে মোহাব্বত করি, তাদের অনুসরণ অনুকরণ করি, এর মাধ্যমে আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করব। আল্লাহ পাক আমাদেরকে যা শুনেছি সে অনুযায়ী আমল করার সৌভাগ্য নসিব করুক, আমিন। এবং ইমাম শাফি সহ সমস্ত ইমামের ফয়েজ বরকত দ্বারা আল্লাহ পাক আমাদেরকে ধন্য করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।